আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে রয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। প্রথমে আছে বাংলা অংশের সমাধান, সড়ক দুর্ঘটনা ও এর প্রতিকার নিয়ে একটি রচনা করুন। মানে একটি রচনা লিখতে হবে, এ ব্যাপারে অবশ্যই সুন্দরভাবে লেখা যায়। যেমন এখানে একটা স্যাম্পল দেওয়া আছে। বর্তমান সমাজে ঘর থেকে বের হলেই প্রত্যেক মানুষকে সড়ক দুর্ঘটনা নামক আতঙ্ক তাড়া করে বেড়ায়। প্রতিদিন দেশে কোনো না কোনো অঞ্চলে সড়ক দুর্ঘটনা ঘটেই থাকে, যার ক্ষয়ক্ষতি ভুক্তভোগী পরিবারগুলো সারা জীবন বয়ে বেড়ায়। জন সচেতনতা এবং প্রয়োজনীয় সরকারি বেসরকারি পদক্ষেপই এই মহামারীকে রুখে দিতে পারে। রাতদিন সংবাদপত্রের যে খবরটি অনিবার্য তা হলো সড়ক দুর্ঘটনা। এই দুর্ঘটনাগুলো ঘটে বিভিন্নভাবে যানবাহনগুলোর মুখোমুখি সংঘর্ষে। এছাড়া গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়া, এমনকি পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার সময়ও দুর্ঘটনা ঘটে থাকে। এসব দুর্ঘটনা দেখে মনে হয় মৃত্যু যেন ওত পেতে বসে আছে রাস্তার অলিতে গলিতে। আমাদের মতো ঝুঁকিপূর্ণ সড়ক বিশ্বে খুব কম দেশেই আছে। তাই সড়ক দুর্ঘটনা রোধে আমাদের এগিয়ে আসতে হবে। এজন্য করণীয় মানে প্রতিকার নিচের উল্লেখ করা হলো। বেপরোয়া গতি ও ওভারটেকিং নিষিদ্ধকরণ। এজন্য গাড়ির সর্বোচ্চ গতিসীমা বেঁধে দেওয়া উচিত। ট্রাফিক আইনের যথাযথ প্রয়োগ এবং আইন লঙ্ঘনকারীদের কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। লাইসেন্স প্রদানে জালিয়াতি প্রতিরোধ করতে হবে। লাইসেন্স প্রদানের আগে চালকের দক্ষতা ও যোগ্যতা যাচাই বাছাই করতে হবে। ফিটনেস সার্টিফিকেটহীন গাড়ি রাস্তায় নামানো প্রতিরোধ করতে হবে। পথচারীকে সতর্কভাবে চলাফেরা করা, অতিরিক্ত যাত্রী ও মালামাল বহন বন্ধ করা, মহাসড়কের পাশে হাটবাজার ও অবৈধ স্থাপনা উচ্ছেদ করা, সড়ক দুর্ঘটনার শাস্তি অর্থাৎ সিআরপিসির 304 বি ধারায় শাস্তির মেয়াদ 5 বছর থেকে 10 বছর করা, মোটরযান অধ্যাদেশ 143, 46 এবং 49 ধারায় যে আর্থিক ক্ষতিপূরণ এবং শাস্তির বিধান উল্লেখ রয়েছে তা সম্পূর্ণ বাস্তবায়ন করা, সড়ক নিরাপত্তা সংশ্লিষ্ট আইনের ভূমিকা আরও বেশি সক্রিয় করা, প্রতি মাসে মহাসড়কে মোবাইল কোর্টের মাধ্যমে যানবাহনের ত্রুটি বিচ্যুতি পরীক্ষা করা, প্রতিটি গাড়ির চালককে স্মরণ রাখতে হবে সব সময় সময়ের চেয়ে জীবন মূল্য অনেক বেশি। সর্বোপরি সরকারি উদ্যোগের পাশাপাশি পরিবহন মালিক, পরিবহন শ্রমিক ইউনিট, গাড়ি চালক সমিতি ও জনগণের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব। 2 নম্বর, এক কথায় প্রকাশ করুন। আকাশে উড়ে বেড়ায় যে, এক কথায় হবে খেচর। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। তার মানে রচনার পরে এক কথায় প্রকাশ এসেছে। তারপরে আবার বাগধারা।
প্রথমটি হচ্ছে অগাধ জলের মাছ অত্যন্ত চালাক। সেলিম সাহেব যে এতটা অগাধ জলের মাছ তা আমি আগে টের পাইনি। ঝাঁকের কই একই দলভুক্ত। মাওলানা সাহেব বৃথাই হতভাগ্যদের জন্য অর্থ ব্যয় করেছেন, দুদিন বাদেই দেখা যাবে যে ঝাঁকের কই ঝাঁকেই ফিরছে। হাতের পাঁচ, হাতের পাঁচ অর্থ শেষ সম্বল। হাতের পাঁচ হারিয়ে লোকটি এখন অসহায় জীবনযাপন করছে। ইংরেজি অংশের সমাধান। প্রথমে আছে write an application to the manager of your company seeking earned leave to attend a family function to your village. এটা একটা নিজে নিজে চেষ্টা করতে হবে, একটা দরখাস্ত লিখতে হবে। 4 নম্বরই আছে fill in the blanks with article. Honesty is dash great virtue. Honesty is the great virtue. He plays dash piano well. He plays the piano well. এখানে জাস্ট আপনারা কোন কোন টপিকগুলো আসে সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে এবং সেটার উপরেই প্রিপারেশন নিতে হবে। Translate the following sentence into English. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A friends in need is friend indeed. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. কৃষি শস্য উৎপাদনে বাংলাদেশ একটি স্বয়ংসম্পূর্ণ দেশ। Bangladesh is a self dependent country for producing of agricultural product. এবার গণিত অংশের সমাধান। জনাব করিমের বেতন 15% বৃদ্ধি পাওয়ায় তার বেতন ৫,৭৫০ টাকা হলো। পূর্বে তার বেতন কত ছিল? এই অঙ্কটি শতকরার অঙ্ক। অঙ্কটি কিভাবে? প্রথমে আছে 15% বৃদ্ধিতে, তাহলে বর্তমান বেতন কত হলো? 115 টাকা। 115 টাকা বর্তমান বেতন হলে পূর্ব বেতন 100 টাকা। ঠিক এভাবেই পূর্ব বেতন ৫,৭৫০ টাকা হলে বর্তমান বেতন বের করলেই আনসারটি পাওয়া যাবে। 7 নম্বর, একটি শার্ট 15% লাভে ১৩৮০ টাকা বিক্রয় করা হলো, ক্রয় মূল্য কত? একই ধরনের অঙ্ক, অবশ্যই এগুলো খাতায় করে প্র্যাকটিস করতে হবে। 8 নম্বর হচ্ছে সুদ কষার অঙ্ক, খাতায় করে দেখবেন। আর যদি এগুলো করা অবস্থায় আপনারা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি করে অঙ্কগুলো করে এখানে দিয়ে দিব। সাধারণ জ্ঞান অংশের সমাধান, সংক্ষেপ উত্তর দিন। প্রথমেই 9 নম্বর প্রশ্নে আছে ব্রেক্সিট চুক্তি কি? ব্রেক্সিট চুক্তি হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের অপসারণ, যা সংক্ষেপে ব্রেক্সিট। ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেন বের হয়ে যাওয়ার সম্ভাবনা তথা এক্সিট বোঝাতে ব্রেক্সিট শব্দটি ব্যবহার করা হয়। ইউরোপীয় ইউনিয়নভুক্ত 28টি দেশ একে অন্যের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারে, এ দেশ থেকে অন্য দেশে যেতে পারে বা সেখানে বসবাস বা কাজ করতে।
পারে। ব্রিটেন 1973 সালে ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটির সঙ্গে যুক্ত হয়। এর লক্ষ্য ছিল সুলভ মূল্যে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে মুক্ত বাণিজ্য ও অভিন্ন বাজার সুবিধা। 1993 সালে ইইউ নিজস্ব মুদ্রা নীতিমালা, নাগরিকদের জন্য সীমানা মুক্ত বিচরণ সহ যুক্ত করা সহ অনেকগুলো পরিবর্তন আনে। কিন্তু অনেক ব্রিটিশ নাগরিক ব্রিটেনের ইইউ এর বিধিনিষেধ মেনে চলা নিয়ে বেশ নাখোশ। তাই 40 বছরের বেশি সময় ইউনিয়নের সঙ্গে থাকার পর 2016 সালের জুনে একটি গণভোট নিয়েছিল যুক্তরাজ্য, যেখানে ভোটাররা ইউরোপীয় ইউনিয়ন ছাড়ার পক্ষে ভোট দেন। পরবর্তী প্রশ্ন, আগরতলা ষড়যন্ত্র মামলা কি? আগরতলা ষড়যন্ত্র মামলা পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তানের দায়ের করা একটি রাষ্ট্রদ্রোহের মামলা। তৎকালীন পাকিস্তান সরকার আওয়ামী লীগ নেতা ও পরবর্তীকালে স্বাধীন বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমান সহ 35 জন বিশিষ্ট ব্যক্তির বিরুদ্ধে এই মামলা দায়ের করেছিল। 1968 সালের প্রথম ভাগে দায়ের করা এই মামলার অভিযোগ করা হয় যে শেখ মুজিব ও অন্যান্যরা ভারতের সাথে মিলে পাকিস্তানের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই মামলাটির পূর্ণ নাম ছিল রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান গং মামলা। এক কথায় উত্তর দিন। দেশের প্রথম টানেল নির্মাণে কোন নদীর নিচে খননের কাজ সাম্প্রতিক উদ্বোধন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা? কর্ণফুলী নদী। সদ্যপ্রয়াত কোন সুরকার সুর দিয়েছেন মুক্তিযুদ্ধের পটভূমিতে লেখা গান সবকটি জানালা খুলে দাও না তে? উত্তর আহমেদ ইমতিয়াজ বুলবুল। বাংলাদেশের পর্যটন রাজধানী কোনটি? কক্সবাজার। সময়ের একক কি? সময়ের একক হচ্ছে সেকেন্ড। ষষ্ঠ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর রানার আপ দল কোনটি? ঢাকা ডায়নামাইটস। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আর যদি কোনো ইনফরমেশন মিসিং থাকে বা কোনো কনফিউশন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তা সলভ করার চেষ্টা করব।